Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আমরা আমাদের চ্যানেলে ইংলিশ লিটারেচার, ইংলিশ গ্রামার, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা error correction, idioms, phrase, synonyms, antonyms, one word substitution এবং বিভিন্ন ইউনিভার্সিটি ও কলেজের সিলেবাস নিয়ে ডিসকাস করি। তাছাড়া ওয়েস্ট বেঙ্গল বোর্ড ও কাউন্সিলের ক্লাস 5 থেকে 12-এর ইংলিশ সাবজেক্টের টেক্সট, অ্যাক্টিভিটি, গ্রামার, রাইটিংস নিয়ে ডিসকাস করি। ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো উইলিয়াম ব্লেকের লেখা কবিতা the tiger. আজকের মেন পোয়েমে এন্টার করার আগে আমরা জেনে নেব William Blake সম্বন্ধে। William Blake ইনি ছিলেন একজন পোয়েট, একজন আর্টিস্ট এবং একজন ফিলোসোফার। William Blake ছিলেন রোমান্টিক যুগের একজন বিশিষ্ট কবি। তিনি তার ক্রিয়েটিভ ওয়ার্কসের জন্য পরিচিত, যা কাব্য ও চিত্রকলার একটা মেলবন্ধন ঘটায়। তার রচনায় ডিপ একটা রিলিজিয়াস, ফিলোসফিক্যাল এবং সিম্বলিক একটা ভাব আমরা প্রকাশিত হয় তার এই লেখাগুলোতে আমরা দেখতে পাই। তার দুই বিখ্যাত কালেকশনের জন্য তিনি পরিচিত। একটা হলো সংস অফ ইনোসেন্স আর একটা হচ্ছে Songs of Experience. Songs of Innocence R songs of experience. আচ্ছা, এই সংস অফ ইনোসেন্স কি না, সংস অফ ইনোসেন্সে নিষ্পাপ চাইল্ডহুড, যেটা ইনোসেন্ট চাইল্ডহুড এবং সরলতার প্রতীক আছে, সিম্পলিসিটি, এগুলোকে দেখানো হয়েছে। আর সংস অফ এক্সপিরিয়েন্সে কী হয়েছে, জীবনের কঠিন বাস্তবতা ও পাপের দিকটিকে মানে দেখানো হয়েছে। ব্লেক প্রথাগত খ্রিস্টান চিন্তার বিপরীতে নতুন একটা ফিলোসফিক্যাল এবং হিউম্যানিটেরিয়ান একটা মানে প্রচার করেছেন, একটা নতুন দর্শন দেখাতে চেয়েছেন এবং একটা মানবতাবাদ প্রচার করেছেন। তাকে আধুনিক যুগে একজন মানে প্রগতিশীল এবং রহস্যময় শিল্পী হিসেবে গণ্য করা হয়। আচ্ছা, তাহলে আজকের আমরা মেইন টেক্সটে দুটি প্রতীকী দিক, একটা হচ্ছে টাইগার আর একটা হচ্ছে the lamb. দেখো, এখানে দুজনের মধ্যে কন্ট্রাস্ট দেখানো হয়েছে, টাইগার এবং এর কম্পানিয়ন পোয়েম বলা যায় the ল্যাম্পকে। The tiger যেটা পোয়েমটা, এখানে টাইগার কিসের প্রতীক না শক্তি, সাহস এবং ভয়ঙ্করতার প্রতীক, মানে একটা ভয়ঙ্কর একজন অ্যানিম্যাল, একটা অ্যানিম্যাল তার প্রতীক। এটি মানব জীবনের যেটা লাইট আর একটা ধরো ডার্কনেস, আলো অন্ধকার দিকগুলিকে চিত্রিত করে।
অন্যদিকে the lamb কী করে? ল্যাম্ব মানে যেটা মেষ শাবক, সে হচ্ছে একটা ইনোসেন্স আর সিম্পলিসিটির প্রতীক। সংস অফ ইনোসেন্সে ব্লেক মানে যে ল্যাম্ব, যাকে মেষ শাবকটিকে ব্যবহার করেছেন, যা ঈশ্বরের সৃষ্টির কোমল দিকটিকে প্রকাশ করে। আর অন্যদিকে যে টাইগার, টাইগার কি করে? মানব জীবনের এই যে ডার্ক এবং কখনো কখনো যেখানে লাইট আছে সেই দিকগুলিকে প্রকাশ করে। তাহলে চলো আজকের মেন টেক্সটে আমরা চলে যাই। দেখো, ফার্স্ট লাইনে বলা হচ্ছে tiger tiger burning bright in the forest of the night. এখানে বলা হচ্ছে বাঘ যে ফেরোশিয়াস একটা অ্যানিম্যাল, ভয়ঙ্কর একটা হিংস্র একটা অ্যানিম্যাল, এমনভাবে কবি তাকে বর্ণনা করছেন যেন তার চেহারা একটা জ্বলন্ত আগুনের মতো উজ্জ্বল, তার চোখগুলো যেন জ্বলন্ত, এবং তার বডিটাও, একটা বাঘের বডি দেখতে গেলে সেরকমই মনে হয় যে একটা জ্বলন্ত আগুন যেন। এই যে তুলনাটা, এটা বাঘের সৌন্দর্য এবং ভয়াবহতার মিশ্রণ প্রকাশ করে, দুটোর একটা mixture. In the forest of the night, এখানে বলা হচ্ছে রাতের অন্ধকার বনকে এখানে রহস্যময় এবং ভয়ঙ্কর হিসাবে চিত্রিত করা হয়েছে, যেখানে বাঘ তার শক্তি এবং তার যে একটা স্ট্রেংথ, তার যে এইটাকে উপস্থাপিত করছে, একটা স্ট্রেংথ এবং তার যে তেজস্বিতা, এই দুটো নিয়ে এসে উপস্থিত হয়েছে রাতের বেলায়। What immortal hand or eye could frame thy fearful symmetry. এখানে বলা হচ্ছে কবি এমন এক মানে স্রষ্টাকে বলছেন, স্রষ্টার কথা বলছেন তিনি, যিনি কে এই ভয়ঙ্কর সুন্দর প্রাণীটিকে সৃষ্টি করেছেন। Could frame thy fearful symmetry মানে হচ্ছে ফিয়ারফুল সিমেট্রাই বলতে বাঘের সৌন্দর্য এবং সৌন্দর্য ও ভয়ের যে নিখুঁত একটা ভারসাম্য, একটা ব্যালেন্স বজায় রাখা হয়েছে, সেইটাকে বোঝানো হয়েছে। দুটোরই মিক্সচার, একটা ভয়ঙ্কর প্লাস একটা সৌন্দর্য। ওকে, এটি কিভাবে তৈরি হলো তা কবি প্রশ্ন করছেন, এটা কিভাবে বানানো হলো। সেকেন্ড স্ট্যাঞ্জাতে দেখো বলা হচ্ছে in what distant deeps or skies burnt the fire of thine eyes. এখানে বলছেন কবি বলছেন, প্রশ্ন করেন, এই বাঘের প্রাণশক্তি এবং এই যে তেজ কোথা থেকে এসেছে? গভীর মহাসমুদ্র থেকে নাকি আকাশ থেকে এসেছে?
Burned the fire of thine eyes, বাঘের চোখের মধ্যে যে আগুন বা উজ্জ্বলতা রয়েছে তা কোথা থেকে এসেছে? এটি বাঘের ভয়ঙ্কর শক্তির প্রতীক, এটা কোথা থেকে এসেছে? কবি কোয়েশ্চেন করছেন এখানে। নেক্সট লাইন দেখো, on what wings dare he aspire. এখানে স্রষ্টাকে তিনি প্রশ্ন করছেন, মানে পোয়েট এখানে যিনি গড ক্রিয়েটার তাকে বলছেন স্রষ্টা কেমন সাহস নিয়ে এমন এক ভয়ঙ্কর প্রাণী তৈরি করতে চেয়েছিলেন। What the hand dare seize the fire, এখানে বলা হচ্ছে এই লাইনটি ক্রিয়েটার বা গডের সাহস এবং দক্ষতাকে, মানে দক্ষতার প্রতি একটা কোয়েশ্চেন, যিনি বাঘের মতো একটা শক্তিশালী মানে একটা এন্টিটি, একটা সত্তা সৃষ্টি করেছেন, তাকে বলা হচ্ছে what hand dare seize the fire, একটা কত সাহসী হাত দরকার এরকম একটা অ্যানিমেলকে বানাতে গেলে। দেখো তারপরে third stanza, and what shoulder and what art, মানে এখানে বাঘের শক্তিশালী গঠনকে তৈরি করলো যে হাতটা, সেটাকে বলা হচ্ছে কোন শোল্ডার, মানে কোন কৌশল দিয়ে বা দক্ষতা দিয়ে এটি সম্ভব হলো। What shoulder and what art, কোন মানে হাত এবং কোন আর্টিস্টিক একটা হাত এসে এটাকে তৈরি করলো। Could twist the sinew of thy heart, sinews of thy heart মানে হচ্ছে এখানে বলা হচ্ছে বাঘের যে হৃদয়ের স্নায়ু বা পেশিগুলিকে এমনভাবে বাঁধার শক্তি কার কাছে ছিল, মানে এই যে পাওয়ারফুল একটা যে বডি স্ট্রাকচার, যে পেশিগুলোকে এত সুন্দরভাবে এমনভাবে বাঁধা হয়েছে, এটা কার দ্বারা সম্ভব হয়েছে, কার শক্তি ছিল, কার কাছে ছিল এমন শক্তি। And when thy heart began to beat, যখন তার, এখানে বলা হচ্ছে যখন বাঘ জীবিত হলো এবং তার হৃদয় স্পন্দিত হলো, স্পন্দিত হতে শুরু করলো। নেক্সট লাইন দেখো কি বলছে, what dread hand and what dread feet, কবি সৃষ্টিকর্তার এই যে শক্তিশালী হাত এবং পায়ের প্রতি ইঙ্গিত করেছেন, যারা এমন একটা ভয়ঙ্কর জীব সৃষ্টি করেছেন। নেক্সট দেখো, what the hammer what the chain, এখানে বলা হচ্ছে what the hammer question mark what the chain, স্রষ্টার যে হাতিয়ারগুলো কি কি ছিল তিনি কোয়েশ্চেন করছেন, পোয়েট এখানে কোয়েশ্চেন করছেন যে ক্রিয়েটার যখন এটা বানাচ্ছিলেন তখন তার কাছে কি কি মানে ইকুইপমেন্টস কি কি ছিল, কি কি ছিল, না হাতুড়ি ছিল, হ্যামার, নাকি কোনো একটা চেন, তাছাড়া আর কি ছিল যা দিয়ে বাঘের এরকম একটা আকৃতি, এরকম একটা স্ট্রাকচার গঠন করা হলো, কি ছিল যে এত সুন্দর করে বানানো হয়েছে। In what furnace was thy brain, বাঘের যে মস্তিষ্ক যেন এক জ্বলন্ত মানে একটা জ্বলন্ত কোনো একটা শিখা দিয়ে গড়া হয়েছে, যেখানে লোহা গলানো হয়, সেই যে জ্বলন্ত যে ভাঁটি থাকে সেখানে যে লোহা গলানো হয়, সেখানে কি এরকমভাবে হয়েছে, যা তার শক্তি ও ভয়াবহতাকে মানে প্রতিফলিত করছে, যে এত সুন্দরভাবে জ্বলন্ত একটা আগুনের মধ্যে দিয়ে এরকম একটা ক্রিয়েচারকে, এরকম একটা অ্যানিমেলকে তৈরি করা হয়েছে। What the anvil, what dread grasp, এখানে dare its deadly terrors clasp, বলছে what the anvil, এখানে বলছে বাঘকে তৈরি করার সময় ব্যবহৃত ওই যে অ্যানভিল বা লোহার যে মানে একটা প্ল্যাটফর্মের মতো, লোহার যে একটা প্ল্যাটফর্ম সেটাকে তৈরি কথা বলা হচ্ছে। স্রষ্টার শক্তিশালী যে গ্রিপ বা যেটা ধরে রাখা, ধারণ করার ক্ষমতা, এটার ওপর যেন মানে লাইট আলোকপাত করা হচ্ছে। রাইটার এখানে, পোয়েট এখানে বলছেন যে লোহার যে অ্যানভিল দিয়ে এটাকে ধরা হয়েছিল এবং স্রষ্টার যে মানে গ্রিপ এবং হাত, মানে কতটা স্ট্রেংথ দরকার এটাকে ধরে রাখার জন্যে, সেটার ওপর কবি এখানে কথাটা বলছেন। এখানে dare its dreadful terrors clasp, বাঘের মৃত্যুর ভয় ধরানোর ক্ষমতাকে, মানে বাঘের মধ্যে যে মৃত্যুর ভয় ধরানোর একটা ক্ষমতা আছে, কে ধারণ করলো বা সাহস করলো? বাঘকে দেখলে এমনিতে একটা ভয় লাগে, তাহলে যেটা ক্রিয়েটার যিনি স্রষ্টা, তিনি কিভাবে এই যে একটা ভয়ঙ্কর জীবকে বানালেন, যে সাহস করলেন বানাতে, সেইটা কবি কোয়েশ্চেন করছেন এখানে। দেখো, when the stars threw down their spears and watered heaven with their tears. কবি এখানে বলছেন, এখানে একটা কাল্পনিক একটা চিত্র, রূপক চিত্র তিনি এখানে একটা এঁকেছেন। এখানে তিনি বলছেন যে যেখানে নক্ষত্রের একটা মানে যে তারাগুলো নক্ষত্রগুলোর পড়ে যায়, এখানে stars threw down their spears, এখানে বলছেন যে নক্ষত্রের যে পতন এবং যে এঞ্জেলরা দেবদূতদের যে বিদ্রোহের প্রতি ইঙ্গিত করা হয়েছে। মানে দেখো নেক্সট লাইনটা, and watered heaven with their tears, নক্ষত্রের পতনের পর তাদের কান্না স্বর্গকে ভিজিয়ে দিয়েছিল, এটি দুঃখ ও প্রতিকূলতার প্রতীক। এখানে বলা হচ্ছে এই এমন একটা নক্ষত্র, এরকম একটা স্টারের যখন মানে পতন হয়েছে, তখন যেন মানে হেভেন যে স্বর্গ, স্বর্গ যেন মানে কাঁদছিল, সেই কান্নাটা এতটা ডেপথ ছিল যে সেটা যেন স্বর্গকে ভিজিয়ে দিয়েছে। এখানে এটি একটি দুঃখ ও প্রতিকূলতার প্রতীক। Okay, next line, did he smile his work to see. কবি জানতে চান মানে বাঘ সৃষ্টি করার পর স্রষ্টা কি তার কাজ দেখে সন্তুষ্ট হয়েছিলেন, মানে স্যাটিসফাইড হয়েছিলেন যে এই কাজটা এত সুন্দর, এটা একটা আর্টিস্টিক ওয়ার্ক তৈরি করার পরে যেটা একটা ভেতর থেকে একটা যে আনন্দ আসে, একটা স্যাটিসফ্যাকশন আসে, সেটা কি ক্রিয়েটারের মধ্যে এসেছিল? Did he who made the lamb make thee, এখানে একটা বড় কোয়েশ্চেন।
পোয়েট এখানে জিজ্ঞেস করছেন যে এখানে প্রশ্ন করা হচ্ছে যিনি নিরীহ, এই যে একটা ইনোসেন্ট ল্যাম্বকে যিনি সৃষ্টি করেছেন, তিনি কি এই ভয়ঙ্কর বাঘকেও তৈরি করেছেন? তাহলে দেখো এখানে একটা ডুয়ালিটি দেখানো হচ্ছে যে যেখানে একটা ইনোসেন্ট একটা অ্যানিম্যালকে যে গড বা ক্রিয়েটার বানায়, সে আবার এরকম একটা হিংস্র ভয়ঙ্কর একটা অ্যানিম্যালকেও বানায়। তাহলে ডুয়ালিটি দেখানো হচ্ছে, গড দুদিকেই যেন দুটো হাতে যেন পারদর্শী। এখানে পোয়েট জিজ্ঞেস করছেন কিভাবে বানানো হয়েছে, যিনি একটা মিক, একটা শান্ত, একটা মেষ শাবক যেটা ল্যাম্প তাকে বানায়, আবার সেরকমই একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা অ্যানিম্যালকেও তিনি যেন বানান। এখানে কবি ওইটাই কোয়েশ্চেন করছেন। এখানে ঈশ্বরের সৃষ্টির মানে ডুয়ালিটি যে নেচার সেটাকে প্রকাশ করা হয়েছে। ওকে, নেক্সট লাইন দেখো, টাইগার টাইগার বার্নিং ব্রাইট। এই যে প্রথম লাইনের যেটা রিপিটেশন হয়েছে, এটি বাঘের সৌন্দর্য ও ভয়ঙ্করতাকে মানে আরেকবার কবি যেন মানে রিইনফোর্স করছেন, যেন আরেকবার করে জোরালোভাবে তুলে ধরতে চাইছেন। In the forest of the night, রাতের যে গভীরতার প্রতীক ব্যবহার করা হয়, বাঘের চোখগুলো যে জ্বলছে সেটার কথা বলা হচ্ছে, যা বাঘের রহস্যময়তার একটা ইঙ্গিত দেয়। What immortal hand or eye, সেই যে অমর যেটা ইমমর্টাল হ্যান্ড, যেটা মানে এখানে গডের কথা বলা হচ্ছে, অমর স্রষ্টা, তার প্রতি আরেকবার একটা প্রশ্ন করা হচ্ছে, যিনি এমন জটিল সৃষ্টি করতে পেরেছিলেন, মানে একটা এমন একটা জটিল একটা রহস্যময় মিস্টিক একটা অ্যানিম্যালকে তৈরি করেছেন যিনি। Dare frame thy fearful symmetry, fearful symmetry আবার উল্লেখ করা হয়েছে, কারণ সৃষ্টির যে সৌন্দর্য ও ভয়ঙ্করতার যে মানে একটা চরম একটা চূড়ান্ত একটা মিক্সচার, সেটাকে হাইলাইট করার জন্যে। তাহলে উপসংহারে মানে আমরা বলতে পারি, এটার যে একটা কনক্লুশন আমরা কি বলতে পারি, এই যে কবিতার প্রতিটি লাইন মানে গভীরভাবে খুব ডিপ একটা সিম্বলিক এবং সিম্বল ব্যবহার করা হয়েছে একটা, এবং এখানে এই সিম্বল ব্যবহার করার সাথে সাথে ঈশ্বরের যে মানে ক্রিয়েশনের যে একটা জটিলতা, সৌন্দর্য এবং যে ভয়ঙ্কর ভয়াবহতার একটা দার্শনিক চিত্র পোয়েট এখানে তুলে ধরতে চেয়েছেন। এটি সৃষ্টিকর্তার শক্তি ও দক্ষতাকে গভীরভাবে চিন্তা করতে আমাদের বাধ্য করে, যে একজন ক্রিয়েটার যিনি দুটো দিকে পারদর্শী। ওকে, তাহলে ফ্রেন্ডস আজকের ক্লাসে আমরা উইলিয়াম ব্লেকের লেখা কবিতা the tiger নিয়ে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। পোয়েমটিকে লাইন বাই লাইন এক্সপ্লেন করলাম। যদি কোনো কোয়েশ্চেন থেকে যায় তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, ভিডিওগুলি কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।